দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। কাগজে কলমে যতটুকু উঠে এসেছে দেশের ব্যাংকিং খাতের অবস্থা তার চেয়েও খারাপ। স্থিতিশীলতা ফেরাতে কেন্দ্রীয় ব্যাংককে ঢেলে সাজানোর পরামর্শ। বাড়তে শুরু করেছে দেশের রেমিটেন্স প্রবাহ, হুন্ডি নিরুৎসাহিত করতে ব্যাংক আর খোলাবাজারে ডলার দরের পার্থক্য কমানোর পরামর্শ। যৌক্তিক সময়ের মধ্যে মূল্যস্ফীতি কমে আসবে বলে আশ্বাস অর্থ উপদেষ্টার, দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেশের ব্যাংকিং খাতের অবস্থা কাগজে কলমে যতটুকু খারাপ দেখাচ্ছে, বাস্তব অবস্থা তার থেকেও নাজুক। কেননা ব্যাংকিং সেক্টর নিয়ে প্রকাশিত সকল তথ্যই ভুল। বুধবার রাজধানীতে গবেষণা সংস্থা সিপিডি আয়োজিত অন্তর্বর্তী সরকারের চ্যালেঞ্জ ও করণীয় শীর্ষক আলোচনায় এমন মত উঠে আসে। এ খাতে স্থিতিশীলতা ফেরাতে কেন্দ্রীয় ব্যাংককে ঢেলে সাজানোর পরামর্শ দিয়েছেন আলোচকরা। একই সাথে সামগ্রিক আর্থিক খাতে সংস্কারের মাধ্যমে ভাবমূর্তি পুনঃপ্রতিষ্ঠার তাগিদ আসে আলোচনায়। রায়হান শোভনের রিপোর্ট।
বর্তমানে দেশ কোন পথে আছে, সে পথে বাধা কি কি, আর কিভাবেই বা এ বাধা বিপত্তি এড়িয়ে সামনে এগোনো যায়, তার জন্য করণীয় কি, এসব বিষয় নিয়েই সিপিডির এই আলোচনা। উঠে আসে স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী ও দীর্ঘমেয়াদী সমস্যার কথা, যেখানে অর্থনীতির চাকা সচল রাখার জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বল্পমেয়াদে সবচেয়ে বেশি গুরুত্ব দেবার তাগিদ দেন আলোচকরা। একই সাথে জ্বালানি নিরাপত্তা নিশ্চিতে সরকারকে বিকল্প জ্বালানির উৎস নিয়ে ভাবার পরামর্শ দেন তারা।
অবশ্যই প্রথম কাজটা হবে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনা এবং নাগরিকদের জীবন এবং সম্পদের নিরাপত্তা নিশ্চিত করা।
Indian government has actually changed the rule যেখানে Adani can actually supply power to Indian domestic market, যারা 100% বাংলাদেশে থাকার কথা ছিল। This is a clear indication we should be very concerned about, because our Bangladesh, unfortunately, we have made a situation যেখানে 20 to 25% of our power supply comes from India. If there is any kind of initiative, whatever the reason may be, we will be under tremendous pressure. Our economy will be under tremendous pressure. So government needs to urgently work on the energy security issue.
অনুষ্ঠানে উঠে আসে সাম্প্রতিক অস্থিতিশীল পরিস্থিতির কারণে আন্তর্জাতিক অঙ্গনে দেশের ব্যবসায়িক ভাবমূর্তি ক্ষুণ্ণ হবার বিষয়টি, যেটিকে বিশেষ গুরুত্ব দিয়ে পুনরুদ্ধারের তাগিদ দেওয়া হয় অনুষ্ঠানে।
তো গত এক মাসে জুলাই বিপ্লবের সময় বাংলাদেশের যে মুখ, বাংলাদেশের যে পরিচিতি, সেটা কিন্তু বহির্বিশ্বে যথেষ্ট নষ্ট হয়েছে। বা আমাদের ইকোনমিক সিস্টেমটা তৃতীয় বিশ্বের অন্যান্য যে কোনো দেশের তুলনায় উন্নত হোক, এই জিনিসটা চাই, তাহলে অবশ্যই রেপুটেশন রিফরমেশনের ব্যাপারে আমাদের ভাবতে হবে।
সিপিডির এই আলোচনায় দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্ব দেবার আহ্বান জানানো হয় ব্যাংকিং খাতে। আলোচকরা জানান, ঋণ খেলাপির তথ্য থেকে শুরু করে অন্যান্য যেসব ব্যাংকিং সূচকের তথ্য এতদিন প্রকাশ করা হয়েছে তার সবটাই ভুল। ব্যাংকিং খাতের প্রকৃত অবস্থা প্রকাশিত সূচকের চেয়েও খারাপ বলে দাবি তাদের।
সেক্টর সিচুয়েশনটা যতটা খারাপ আপনারা ভাবছেন, সকলে মিলে তার চেয়ে অনেক বেশি খারাপ, অত্যন্ত ফ্র্যাজাইল, অত্যন্ত নাজুক। এটাকে যে কি করে গেছে গত 14-15 বছরে, এটা বললাম তো বলতে বোঝাতে বহু অনেক সময় লাগবে। আপনারা তো খবরের কাগজে কয়েকটা দেখেন, কয়েকটা বড় বড় নাম দেখেন, আসলে যে কত নাম আছে এটা কি বলবো আপনাকে, বলার কিছু নেই। তো হোপফুলি আমি মনে করি the first thing to be done is to revamp the central bank.
পরামর্শ আসে অর্থনৈতিক খাতে বিভিন্ন সংস্কার কার্যক্রম চলমান রাখার, আর সেসব সংস্কারকে চিরস্থায়ী রূপ দেওয়ার বিষয়টি নিশ্চিত করার।
আমাদের ব্যাংকিং সেক্টর আমরা ভালো একজন সৎ এবং নির্ভীক একজন অর্থনীতিবিদকে সেখানে দায়িত্ব দেওয়া হয়েছে, ডক্টর হাসান মনসুর। আমরা আশা করব যে এইভাবে কিছুটা হলেও এই ইন্টারিম যে চ্যালেঞ্জগুলো আছে, এই চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এই ধরনের সংস্কারগুলি হয়তো এখন হবে, চিন্তা করতে হবে এইটাকে কিভাবে আমরা একটা পার্মানেন্ট একটা রূপ দিতে পারি
আর্থিক সংস্কারের পাশাপাশি দেশের বেকারত্ব দূর করতে নতুন কর্মসংস্থান তৈরির তাগিদও উঠে আসে আলোচনায়।
যাব। এবং সেটা কেবলমাত্র আর্থিক খাত না, বিভিন্ন খাতে এই ধরনের।
Raihan Shovon, Business report, Maasranga television.
দেশে বাড়তে শুরু করেছে রেমিটেন্স প্রবাহ। শিক্ষার্থীদের আন্দোলনের প্রভাবে গেল মাসে প্রবাসী আয় কমলেও অস্থিরতা কেটে যাওয়ায় চলতি মাসের প্রথম 10 দিনে প্রবাসী আয় বেড়েছে। সামনের দিনে যা আরও বাড়বে বলে আশা সংশ্লিষ্টদের। প্রবাসীরা যেন ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠাতে উৎসাহিত হয় সেজন্য ব্যাংক আর খোলা বাজারে ডলারের দরের পার্থক্য যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনার পরামর্শ বিশ্লেষকদের। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
শ্রমিক, পেশাজীবী কিংবা ব্যবসায়ী, এমন প্রায় ১ কোটিরও বেশি বাংলাদেশি কাজ করে বিশ্বের বিভিন্ন দেশে। প্রবাস জীবনে তাদের আয়ের অর্থই রেমিটেন্স হিসেবে আসে দেশে। হিসেব বলছে, চলতি বছরের প্রথম ১০ দিনে দেশে এমন আয় এসেছে ৪৮ কোটি ডলারের বেশি, যার মধ্যে ৪ থেকে ১০ আগস্ট পর্যন্ত এসেছে প্রায় ৩৯ কোটি ডলার।
বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে প্রবাসী ভাই বোনেরা, শ্রমিকরা, ওনারাও কিন্তু এখন মোর ফর্মাল চ্যানেলে রেমিটেন্সেস পাঠাতে উদ্বুদ্ধ বোধ করছেন আর কি। সেই প্রেক্ষিতে আমি আশা করতে পারি বা আমি ধারণা যে সবাই আশা করবেন যে এই মাসে হয়তো আমরা রেমিটেন্স প্রবাহে খানিকটা চাঙ্গা ভাব দেখতে পারবো আর কি।
বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি অর্থ বছরের প্রথম মাস অর্থাৎ জুলাইয়ে ১৯১ কোটি ডলারের প্রবাসী আয় এসেছে দেশে, যা গত ৯ মাসের মধ্যে সর্বনিম্ন। গেল জুনে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের পরিমাণ ছিল ২৫৪ কোটি ১৬ লাখ ডলার। সেই হিসেবে জুনের তুলনায় জুলাইয়ে রেমিটেন্স কমেছে ৬২ কোটি ৮০ লাখ ডলার।
যখন বৈষম্য বিরোধী আন্দোলনের মুখে রেমিটেন্স বন্ধ করে দেওয়ার ডাক আসলো, সেখানে কিন্তু রেমিটেন্স পড়ে গেল। ওই দিনগুলোতে 10 ভাগের 1 ভাগ, অর্থাৎ আগে যা আসতো তার তুলনায় 10 ভাগের 1 ভাগ রেমিটেন্স আমরা পেলাম।
ছাত্র জনতার যে আন্দোলন হচ্ছিল সেখানে প্রবাসী যারা কাজ করেন, প্রবাসী শ্রমিক ভাই বোন যারা আছেন, তারাও কিন্তু ওই আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশ করেছিলেন এবং সেখানেও একটা ক্যাম্পেইন চলছিল যে তারা রেমিটেন্সেস ফর্মাল চ্যানেলে পাঠাবেন নাকি ইনফর্মাল চ্যানেলে পাঠাবেন। তো দুটো জিনিস মিলেই আমাদের কিন্তু রেমিটেন্সের প্রবাহ একটি চাপের মধ্যে ছিল।
গেল জুলাইয়ে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে নামে শিক্ষার্থীরা, দেশজুড়ে সৃষ্টি হয় সংঘাত। এমন পরিস্থিতিতে দেশে জারি করা হয় কারফিউ, বন্ধ করে দেয়া হয় ইন্টারনেট। ফলে বৈধ পথে রেমিটেন্স পাঠানো বন্ধ করার ঘোষণা দেয় প্রবাসীরা। এর ফলে কমে আসে প্রবাসীদের পাঠানো আয় বা রেমিটেন্স। তবে পরিস্থিতি স্বাভাবিক হয় বাড়তে শুরু করেছে প্রবাসীদের পাঠানো অর্থের পরিমাণ, যা আরও এগিয়ে নিতে ব্যাংকিং খাতে আস্থা ফিরিয়ে আনার তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা।
একদিকে যেরকম ট্যাক্সেশন পলিসি বদলে ফেলা, আর একদিকে তাদেরকে বাধ্য করা এই আন্ডার ইনভয়েসিং ওভার ইনভয়েসিং এর ব্যবসা এবার বন্ধ করতে। অন্যদিকে আমাদের যে রিক্রুটিং এজেন্সিগুলো, সেইগুলো কিন্তু বাইরের থেকে যে ভিসা কিনে নিয়ে আসেন, এই ভিসা কেনাটাও বন্ধ করতে হবে বা এটাকে একটা পরিমিত পরিস্থিতির ভিতর নিয়ে আসতে হবে।
ওভার টাইম আমরা ফর্মাল চ্যানেলের মাধ্যমে রেমিটেন্স বেশি আনতে পারছি কিনা সেটা আমরা করতে পারি। আর দ্বিতীয় একটি ব্যাপার আমি বলবো, যদি আমরা এই দুর্নীতিটাকে এখন যদি নিয়ন্ত্রণ করতে পারি, শক্তভাবে যদি নিয়ন্ত্রণ করতে পারি, আমি মোটামুটি নিশ্চিত আমি দেখব যে আমরা দেখতে পারবো যে ইনফর্মাল চ্যানেলের মাধ্যমে টাকা পাঠানোর প্রবণতা কিন্তু অনেক কমে যাবে।
চলতি মাসের প্রথম ১০ দিনে সবচেয়ে বেশি প্রবাসী আয় এসেছে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকের মাধ্যমে, যার পরিমাণ ৪,৪৭,৩০,০০০ dollar. Ranjibul Mizan, business report, Maasranga television.
যৌক্তিক সময়ের মধ্যে মূল্যস্ফীতি কমে আসবে বলে জানিয়েছেন অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। ইতোমধ্যে মূল্যস্ফীতি কিছুটা কমেছে বলেও দাবি করেন তিনি। বুধবার সচিবালয়ে মূল্যস্ফীতি ও খাদ্য সরবরাহ পরিস্থিতি নিয়ে এক পর্যালোচনা বৈঠক শেষে তিনি এসব কথা জানান। উপদেষ্টা জানান, পণ্যের সরবরাহ ব্যবস্থা ঠিক করা হবে, সমন্বয় করা হবে মুদ্রানীতি ও রাজস্ব নীতির। সব তথ্যই উন্মুক্ত থাকবে বলে ঘোষণা দিয়ে তিনি বলেন, আগের মতো কোনো কিছুই গোপন করা হবে না। অর্থ আত্মসাৎকারী ও দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা চলমান থাকবে বলেও জানিয়েছেন অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা।
যত যুক্তিসঙ্গত সময় এই মূল্যস্ফীতিটা ইতিমধ্যে আমরা কিছুটা দেখতে পাচ্ছেন তো, আমি শুনছি সবজির দাম একটু কমে গেছে, যে কারণেই হোক একটা ইমেজ আসছে, সেটা করবে। অতএব আমরা আশা করি আমরা যে জিনিসগুলো পদক্ষেপগুলো নিচ্ছি তাদের সংশ্লিষ্ট যারা আছেন তারা অতি দ্রুত ব্যবস্থাটা নেবেন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেশে চলমান অস্থিরতা ও সহিংসতায় ক্রেতাশূন্য চট্টগ্রামের পোশাকের দোকান সহ শৌখিন পণ্যের দোকানগুলো মূল্য ছাড় দিয়েও মিলছে না ক্রেতার দেখা। বিক্রি না হয় দোকান ভাড়া, কর্মচারীর বেতন উঠছে না বলে জানান দোকান মালিক ও বিক্রেতারা। দোকান মালিক সমিতি বলছে, বিক্রি কম হয় ক্ষতি অন্তত ৫০০ কোটি টাকা। নাজমুল সাদেকের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সঞ্জীব দে।
সর্বোচ্চ ৭০% থেকে কোথাও ৫০, কোথাও ৩০, আবার কোথাও বা ২০% ছাড়। চট্টগ্রামের নিউ মার্কেট সহ বিভিন্ন শপিং মলগুলোতে দেখা মিলবে এমন ছাড়ের ছড়াছড়ি। এরপরও নেই আশানুরূপ বিক্রি। উল্টো বিশাল মূল্য ছাড়ের পরও প্রায় ক্রেতাশূন্য দিন পার করছেন বিক্রেতারা।
এত ডিসকাউন্ট থাকার পরে কাস্টমার শূন্য মার্কেটে, মানে সকাল টাইমে তো কোনো কাস্টমার নেই, সন্ধ্যার পরে আরও খারাপ অবস্থা।
এখন তো দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কাস্টমার খুবই কম আসতেছে।
মূল কথা হচ্ছে আগের থেকে এখন সেলটা খুবই কম, একেবারেই কম।
শার্ট, প্যান্ট, মেয়েদের পোশাক সহ কোনো বিক্রয় কেন্দ্রে নেই ক্রেতার দেখা। দেশের চলমান অস্থিরতায় আন্দোলন, কারফিউ, আবার কখনো বা সহিংসতা, টানা এমন পরিস্থিতিতে ব্যবসায় দেখা দিয়েছে চরম মন্দা।
আমরা সারা বছর রেগুলার প্রাইস সেল করা সত্ত্বেও যে পরিমাণে কাস্টমার পাইছি বা যে পরিমাণে বেচা বিক্রি ছিল, ডিসকাউন্ট আসার পরে ওই বেচা বিক্রিটা নাই।
আমরা ১ তারিখ থেকে ১০ তারিখের মধ্যে আমরা খুব ভালো সেল পেতাম, কিন্তু তার মধ্যে আমরা 90% সেল পাচ্ছি না, 10% নিয়ে কোনো মতো মানে দোকান চালাতে হচ্ছে।
অস্থির এ সময়ে দোকান ভাড়া, বিক্রয়কর্মীর বেতন সহ অন্যান্য ব্যয়ও উঠছে না বলছেন দোকান মালিক ও বিক্রয়কর্মীরা।
আমাদের স্যালারি দিতে পারবে কি না এই মাসে তাও আমরা নিশ্চিত না, কারণ কাস্টমার আমরা 50% ডিসকাউন্ট, 30% ডিসকাউন্ট দিয়ে অনেকগুলো লসে সেল করতেছি, তবুও কাস্টমার পাচ্ছি না।
এখন আমাদের নিজেদের বেতন তুলতেও কষ্ট হয়ে যাচ্ছে, তারপর বিদ্যুৎ বিল দিতে, দোকান ভাড়া দিতে কষ্ট হয়ে যাচ্ছে।
বাংলাদেশ দোকান মালিক সমিতি বলছে, চলমান পরিস্থিতিতে এক মাসে খুচরা দোকান মালিকদের ক্ষতি হয়েছে অন্তত ৫০০ কোটি টাকা।
আমাদের চট্টগ্রাম মহানগরীতে ৩.৫ লাখের মতো দোকান আছে বাংলাদেশ দোকান মালিক সমিতির আওতাধীন। এর মধ্যে আমাদের যারা লাক্সারিয়াস পণ্যের যে আইটেমগুলো আছে, বিশেষ করে মার্কেটগুলোতে যে দোকানগুলো আছে সবগুলো আছে, ওগুলো বন্ধই ছিল। এর মধ্যে ধরেন ১ লাখ থেকে ১.৫ লাখের মতো হবে যে এই দোকানগুলা। তো এর মধ্যে আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে ৪০০ থেকে ৫০০-র মধ্যেই। কারণ হচ্ছে দোকানের ভাড়াগুলা, ইউটিলিটি বিল, আনুষঙ্গিক অন্যান্য খরচগুলো আমাদেরকে বহন করতে হয়েছে, আমাদের দোকানদার ভাইদের বহন করতে হয়েছে। এগুলা তারা অনেক একটা ক্ষয়ক্ষতির মধ্যে পড়ে গেছে।
এমন বাস্তবতায় নতুন সরকারের কাছে ব্যবসা বান্ধব পরিবেশ তৈরির আহ্বান ব্যবসায়ীদের। Nazmul Sadeki, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ৮৪ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,৯৫২-তে। বেচাকেনা হয়েছে ১,২৪৩ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১১৬টির, কমেছে ২৩৯টির আর অপরিবর্তিত আছে ৪২টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
মার্কেট পজিটিভলি ক্লোজ হয়েছে এবং মার্কেটের ওভারঅল সেন্টিমেন্ট ছিল আজকে নিউট্রাল নেচারের। ইন্ডেক্স প্রায় ৮৫ পয়েন্টস বেড়ে এখন দাঁড়িয়েছে ৫,৯৫৩-তে এবং মার্কেটের আজকে টার্নওভার ছিল প্রায় ১২০০ কোটি টাকার মতো। অর্থাৎ মার্কেটের ইনভেস্টররা যথেষ্ট অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছে আজকে। পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বেড়েছে 30% কোম্পানির প্রাইস এবং কমেছে 60%-এর এবং অপরিবর্তিত ছিল মাত্র 10% কোম্পানির প্রাইস। ফাইনালি সেক্টরাল পারফরমেন্সের দিক থেকে আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল ব্যাংকিং সেক্টরে, ফলোড বাই টেলিকমিউনিকেশন সেক্টর এবং ফার্মাসিউটিক্যালস।
ব্রাহ্মণবাড়িয়া জেলায় দিন দিন বাড়ছে জৈব সারের ব্যবহার। এতে নিরাপদ ফসল ঘরে তোলার পাশাপাশি কৃষকের উৎপাদন খরচও কমছে। তৈরি হচ্ছে কর্মসংস্থানের নতুন ক্ষেত্র। এখানে উৎপাদিত জৈব সার জেলায় ব্যবহারের পাশাপাশি বিক্রি হচ্ছে দেশের অন্যান্য স্থানেও। ব্রাহ্মণবাড়িয়ার প্রতিনিধি আশিক মান্নান হিমেলের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ব্রাহ্মণবাড়িয়ার ৯ উপজেলায় ছোট বড় প্রায় ১৫,০০০ প্লান্টে উৎপাদিত হচ্ছে জৈব সার। গোবর ও গৃহস্থালী আবর্জনা পচিয়ে তৈরি করা হচ্ছে কম্পোস্ট, খামারজাত সার, ভার্মি কম্পোস্ট, সবুজ সার ও ট্রাইকো কম্পোস্ট। কৃষক পর্যায়ে ছাড়াও বর্তমানে বাণিজ্যিকভাবেও উৎপাদিত হচ্ছে এসব সার।
কোনো মাসে 40 টন, কোনো মাসে 50 টন, আবার কোনো মাসে 30 টন। এটা মার্কেটের চাহিদা অনুযায়ী আমরা প্রোডাকশন করি।
কৃষকরা জানান, অতিরিক্ত রাসায়নিক সার প্রয়োগের ফলে জমির উর্বর শক্তি নষ্ট হচ্ছে। জৈব সার ব্যবহারের ফলে চাপ কমছে রাসায়নিক সারের উপর। প্রাথমিকভাবে সবজি ও ফল বাগানে প্রয়োগ করা হলেও এখন ফসলি জমিতেও এ সার ব্যবহৃত হচ্ছে। মাটির প্রাণ জৈব সার মাটিতে উপকারী ব্যাকটেরিয়াগুলোকে বৃদ্ধিতে সহায়তা করে।
কেমিক্যাল মুক্ত একটা সার প্রয়োগ করলো, এই সারটা যে ফসলটা হয় এই ফসলটা মানবদেহের জন্য কোনো ক্ষতিকর না।
জৈব সার পাওয়াতে আমরা জৈব সার দিয়া আমরা কোয়া কৃষি করলে অনেক ভালো হয়।
উৎপাদিত সার জমিতে ব্যবহার করায় কমেছে উৎপাদন খরচ। পাশাপাশি অবশিষ্ট সার বিক্রি করে প্রতি মাসে উপার্জন হচ্ছে বাড়তি টাকা।
প্রতি মাসে প্রায় আমার ৫-৭ হাজার ১০ হাজার টাকা আয় হইতাছে। তো এগুলার পাশাপাশি আমার কৃষি জমি আছে, এগুলো আমি কাজ করতেছি, বা বাড়িতে সবজি আছে, এগুলো আমি চাষাবাস করতেছি।
যা তৈরি হয় সার তা আমরা বিক্রি হয়ে যায় সাথে সাথে, কোনো অভাব থাকে না।
১,০০০ কিছু ১,০০০ টাকা বিক্রি করি, আর সার প্রতি কেজি ২০ টাকা করে বিক্রি করি, ৮০০ টাকা মন প্রতি বিক্রি করি।
পরিবেশের ভারসাম্য রক্ষায় জৈব সারের গুরুত্ব অপরিসীম, জানান এক কৃষি কর্মকর্তা।
জৈব সার ব্যবহার করার ফলে একদিকে যেমন আমরা নিরাপদ ফসল ঘরে তুলতে পারি, অন্যদিকে পরিবেশের যে ভারসাম্যটা আছে সেটা রক্ষা পেতে পারে এবং একই সাথে আরও যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একটা কৃষকের উৎপাদন খরচও কিন্তু কমিয়ে আনতে পারে।
প্রতি মাসে ৩০ থেকে ৩৫ লাখ টাকার জৈব সার উৎপাদনের কথা জানিয়ে জেলার প্রতিটি সারের দোকানে জৈব সার রাখা বাধ্যতামূলক করার কথা জানান জেলা কৃষি কর্মকর্তা।
জেলা প্রশাসনও তার উপজেলা নির্বাহী কর্মকর্তাদেরও নির্দেশনা দিয়েছে যে প্রতি বছরে যাতে জৈব সারের উৎপাদন বৃদ্ধি পায় এবং জেলা সার্ভিস মনিটরিং কমিটিতে প্রত্যেকটা সারের ডিলার দোকানকে কিন্তু নির্দেশনা দেওয়া হয়েছে আমাদের জেলা সার্ভিস মনিটরিং কমিটি থেকে প্রত্যেকটা দোকানে জৈব সার থাকতে হবে।
কৃষি বিভাগের দেয়া তথ্য মতে প্রতি মাসে জেলায় ২৩০ থেকে ২৫০ টন সার উৎপাদিত হচ্ছে, যার বাজার মূল্য ৩০ থেকে ৩৫ লাখ টাকা। Business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।